দুর্দান্ত শুরু, কিন্তু শেষটা ততটা রঙিন হল না। সদ্য সমাপ্ত পাকিস্তান সিরিজে দারুণ পারফর্ম করেও হঠাৎ করেই র্যাঙ্কিংয়ে বড় ধাক্কা খেলেন মুস্তাফিজুর রহমান। আইসিসি টি-20 বোলারদের তালিকায় শীর্ষ 10-এ উঠে এসেও এখন নেমে গেছেন 12 নম্বরে। কেন হলো এমন? চলুন জানি বিস্তারিত। পাকিস্তানের বিপক্ষে সদ্য শেষ হওয়া 3 ম্যাচের টি-20 সিরিজে বাংলাদেশ জিতেছে 2-1 ব্যবধানে। সিরিজের প্রথম দুই ম্যাচে দুর্দান্ত বল করেছেন বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। সেই পারফরম্যান্সের পুরস্কারও মিলেছিল দ্রুত। আইসিসির হালনাগাদ টি-20 বোলিং র্যাঙ্কিংয়ে এক লাফে 17 ধাপ এগিয়ে তিনি জায়গা করে নিয়েছিলেন সেরা দশে। তবে দুঃখজনকভাবে সিরিজের শেষ ম্যাচে বিশ্রাম দেওয়া হয় মুস্তাফিজকে, আর এই অনুপস্থিতি বড় হয়ে দেখা দিল র্যাঙ্কিংয়ে। সর্বশেষ তালিকায় তিনি 3 ধাপ পিছিয়ে এখন 12তম স্থানে। তার রেটিং পয়েন্ট বর্তমানে 646। এদিকে শুধু মুস্তাফিজই নন, অবনতি হয়েছে আরও কয়েকজন বোলারেরও। শেখ মেহেদী এক ধাপ পিছিয়ে 17 নম্বরে, তাসকিন আহমদ নেমেছেন 28 নম্বরে এবং তানজিম হাসান সাকিব আছেন 38 নম্বরে। সবারই পারফরমেন্সের ঘাটতি বা ম্যাচ না খেলার কারণে এই অবনতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ব্যাটিং র্যাঙ্কিং নিয়ে বোলারদের পাশাপাশি ব্যাটারদের দিকেও চোখ রাখা যাক। বাংলাদেশের মধ্যে টি-20 ব্যাটার র্যাঙ্কিংয়ে শীর্ষে আছেন তাওহিদ হৃদয়। 545 রেটিং পয়েন্ট নিয়ে বর্তমানে তিনি অবস্থান করছেন 39 নম্বরে। অন্যদিকে তানজিদ তামিম শেষ ম্যাচে ব্যর্থ হওয়ায় পিছিয়েছেন 5 ধাপ, এখন তার অবস্থান 42 নম্বরে। মাঠে দারুণ পারফরমেন্স করলেও আইসিসির পয়েন্ট সিস্টেমে সামান্য ব্যবধানেই র্যাঙ্কিং বদলে যায়। তবে আশা করা যায় সামনে আরও ভালো পারফরমেন্স দিয়ে মুস্তাফিজ ও বাংলাদেশি ক্রিকেটাররা ফিরে আসবেন শীর্ষে। আপনিও কি মনে করেন মুস্তাফিজের বিশ্রামটা ঠিক ছিল, নাকি খেললেই থাকতেন সেরা দশে? কমেন্টে জানান আপনার মতামত। ক্রিকেটের সর্বশেষ খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।